হারানো দিনের ধুর ভাল লাগে না, আ মরি দূর হ পোড়া মুয়া মুখ পোড়া, ভালোবাসার পাহাড় প্রমাণ স্মৃতি। হঠাৎ জেগে উঠে খুঁজে বেড়াই মন, কেমন ছিলাম, কেমন কাটাতাম দিন, ছিল হৃদয়ের অনুভূতি। পুজোর অর্থ পুনর্জাগরণ, দেহ মন্দির দেয় সম্মতি, আজ শুধু মনে মনে দু চোখের আরতি। শৈশবের ভুল, যৌবনের কুল, আর বাকি বয়সে নানান আজব ভীমরতি, আসলে সবই প্রীতি। হাতি ঘোড়া মশা রসাতলে, শুধুই জীবনের যুদ্ধে চাই হতে মহান বলিয়ান কীর্তিমান বিচক্ষণ মহারথী। আপদে বিপদে কারণে অকারণে সঠিক সময়ে সঠিকভাবে শুধুই হেসে হেসে খেলে মহান সারথি। পড়াশোনা ভালো লাগে না, দিনগুলি ছিল রঙিন, হায় রে। নদীতে কত স্রোত বয়ে গেল, সময়ের কেরামতি। বিরহ বিচ্ছেদ ভুল বুঝাবুঝিতে সহপাঠীদের অবদান চিরস্মরণীয়। সাথী করে সমাধান মেরামতি। মিতার প্রেরণা যিশুর বাণী, চোখের বাঁকা চাহনি কারো কারো চোখের পানিতে আমি নদী ইছামতি।